নমস্কার, আমি শম্পা বলছি। আমার ঘরোয়া রান্নাবাটিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে মহারাষ্ট্রের একটি অতি জনপ্রিয় আর সুস্বাদু রেসিপি নিয়ে চলে এসেছি, তা হচ্ছে কোলাপুরি চিকেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ আপনাদের কাছে রইল। কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। তাহলে চলে আসুন রেসিপিটা আমরা এখন দেখে নিই। এখানে আমি একটা ভাজা মশলা তৈরি করব, তার জন্য নিয়েছি 2 টিস্পুন গোটা ধনে, একটা বড় এলাচ, 5টা লবঙ্গ, 3টে ছোটো এলাচ, 4টে গোলমরিচ, অর্ধেক জয়িত্রী, 1 টিস্পুন গোটা জিরে, 1 টিস্পুন সাদা তিল আর দুটো শুকনো লঙ্কা। এগুলোকে আমি ড্রাই ফ্রাই করে নেব। আর তাছাড়া এখানে নিয়েছি 1.5 টেবিল স্পুন পোস্ত আর 1/4 কাপ নারকেল কোড়া। ফ্রাইং প্যানে আমি প্রথমে প্লেটের মশলাগুলোকে ভেজে নেব। লো টু মিডিয়ামে মশলাগুলোকে ভাজবো। মশলাগুলো লাইট ব্রাউন কালার হয়ে এলে আর এর মধ্যে থেকে একটা ভাজা মশলার সুন্দর গন্ধ বেরোলে এগুলোকে আমি ঢেলে নেব। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার মশলাগুলোকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এরপরে আমি পোস্তগুলো দিয়ে দিলাম। পোস্তগুলোকেও একইভাবে লাইট ব্রাউন কালার করে ভেজে নেব। এগুলোকেও আমি একই প্লেটের মধ্যে দিয়ে দিলাম, কারণ মশলার সাথে এগুলো একসাথেই পেস্ট হবে। এরপরে আমি নিয়েছি নারকেল কোড়া। এগুলোকেও লো টু মিডিয়ামে লাইট ব্রাউন করে ভেজে নেব। এগুলোকে একটা আলাদা বোলের মধ্যে ঢেলে নিলাম। এবার ফ্রাইং প্যানে 2.5 table spoon refine oil দিলাম। তেলটা গরম হলে এর মধ্যে দুটো মিডিয়াম সাইজে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি মিডিয়াম ফ্লেমেতে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হলে এর মধ্যে 1 টেবিল স্পুন আদা কুচো আর 1 টেবিল স্পুন রসুন কুচো দিয়ে দিলাম। এবার এগুলোকে একসঙ্গে পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। এরপর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিলাম। আবার পেঁয়াজগুলোকে নাড়তে থাকবো। পেঁয়াজগুলো ডার্ক ব্রাউন কালার ভাজা হয়ে গেলে ওভেনটা অফ করে দেবো। এখানে আমি মশলাগুলো পেস্ট করে নিয়েছি, তার সঙ্গে পেস্ট করেছি পোস্তটাও। এবার এর মধ্যে নারকোল ভাজাগুলো দিয়ে দিলাম। তারপরে দিলাম পেঁয়াজ ভাজা। এরপর 1 টিস্পুন নুন দিলাম। তারপর ঢাকা দিয়ে এটাকে পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে, পেস্টটাকে একটু ঠান্ডা হতে দিলাম। এখানে 500 গ্রাম চিকেনকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার পেস্টগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
পেস্ট দিয়ে চিকেনগুলোকে খুব ভালোভাবে ম্যারিনেট করব। বেশ কিছুক্ষণ ধরে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট হয়ে গেছে। এবার এটাকে 1.5 ঘন্টা মতো এই অবস্থায় ঢাকা দিয়ে রেখে দেবো। 1.5 ঘন্টা পরে কড়াতে 3.5 table spoon refine oil দিয়ে দিলাম। তেলটা গরম হলে একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো এর মধ্যে দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ নুন দিলাম, কারণ মশলাতে নুন আগেই দেওয়া আছে। এবার এগুলোকে ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ না এগুলো নরম হয়ে যায়। টমেটোগুলো নরম হয়ে গেছে। এবার এর মধ্যে মাংসগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে খুব ভালোভাবে কষে নেব। ম্যারিনেট করা বাকি মশলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। 5 মিনিট মতো মাংসগুলোকে কষবো। 5 মিনিট পরে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যে যেরকম গ্রেভি পছন্দ করে সেই অনুসারে জলটা দিয়ে দিতে হবে। এবার এটাকে ঢাকা দিয়ে 25 মিনিট রেখে দেবো। মিডিয়াম ফ্লেমেতেই রাখবো। 25 মিনিট পরে ঢাকাটা খুলে দিলাম। তারপর এর মধ্যে আমি 1 টিস্পুন চিনি দেব। তবে অনেকে কোল্হাপুরি চিকেনে চিনি দেয় না, কিন্তু আমার মনে হয় একটু মিষ্টি দিলে টেস্টটা আরও ভালোই হবে।
এবার এটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। 10 মিনিট পরে ঢাকাটা খুলে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে ওভেনটাকে অফ করে দিলাম। এবার এটাকে একটা পাত্রে আমি ঢেলে নিয়েছি। এর মধ্যে আমি কুচানো ধনেপাতা ছড়িয়ে দিলাম। কোল্হাপুরি chicken ready. রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অনেকের সঙ্গে শেয়ার করবেন, আর বাড়িতে ট্রাই করে কেমন হয়েছে আমাকে জানাবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে বেল আইকনটি প্রেস করবেন যাতে পরবর্তী রেসিপিগুলো দেখতে পান। সকলে ভালো থাকবেন।